তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই, আর একটা করে দিন চলে যায়।
নদিয়া থেকে একেবারে লিটারালি এই মুহূর্তে দাঁড়িয়ে মনের মণিকোঠায় জায়গা ইতিমধ্যেই করে ফেলেছে সারেগামাপার মঞ্চে। তার গানে আমরা ভীষণভাবে মুগ্ধ হয়ে থাকি। সঙ্গে এই মুহূর্তে ময়ূরী রয়েছে নদিয়া থেকে। ময়ূরী, একটু স্বাগত তোমাকে বলে, একটুখানি তুমি বলো তো, যখন তুমি প্রথম সারেগামাপায়ের সুযোগটা আসলো এবং তার আগে তো একটা লম্বা প্রসেস ছিলই যে গান শেখা, বাবা মায়ের মধ্যবিত্ত বাড়ি থেকে উঠে আসা, সেই জার্নিটা একটু আমরা জানতে চাইছি।
প্রথমেই বলবো, আমি এখানে আসতে পেরেছি একমাত্র আমার দাদার জন্যে। দাদার নামটা সবার আগে বলবো, তার কারণ তার সাপোর্টটা আমার কাছে একটা অনেক বড় একটা পাওয়া ছিল। কারণ আমি একটা একদম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আর সেক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলি থেকে একটা প্রেশার থাকে যে তোমাকে পড়াশোনা করে চাকরি করতে হবে, একটা ভালো জব করতে হবে, গভর্নমেন্ট জব হোক যাই হোক। তো সেরকম প্রেশারটা আমার ওপরেও ছিল। গান বাজনা ছোটোবেলা থেকেই ভালোবাসতাম। আমাকে মা বাবা সাপোর্ট করতো না এরকম কখনো হয়নি, সাপোর্ট করতো, কিন্তু সেটা তুমি আমাকে বলতো যে তুমি গান বাজনাটা করছো, ওটা নিজের ভালো লাগা ভালো থাকা এটার জন্য ঠিক আছে, বাট তোমাকে অ্যাজ আ প্রফেশন তোমাকে একটা চাকরি করতে হবে যাই হোক। তো সেখানে দাঁড়িয়ে আমার একটা জোর ছিল যে না, আমাকে গাইতেই হবে, আমি গান ভালোবাসি, আমি গানটা নিয়েই এগোবো। আর এদিক থেকে আমার দাদা ড্রামার ছিল, ঠিক আছে। এবার তো সে সময় কি হয়েছে, দাদা বলল যে আমি তো আমাকে চাকরি করতে হচ্ছে, কারণ আমার বাবা একটা কোঅপারেটিভ ব্যাংকে চাকরি করে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দাদার একটা ওপর একটা প্রেশার রয়েছে, যেহেতু আমার থেকে বড়। তো আমায় বললো যে তুই গান বাজনাটা কর, কন্টিনিউ কর, আমি তোর পাশে আছি। তো সেইখান থেকে আমি নিজে তো কন্টিনিউ করেছি, আর ওর পুশ আপ একটা ছিল, ফ্যামিলি থেকে একটু বাধা এসছে, একটু না অনেকটাই এসছে। তো এখানে আসার পরে মা বাবা প্রচণ্ড খুশি, প্রচণ্ড হ্যাপি। আর আমি ভাবতে পারিনি ঠাকুরের ইচ্ছা আমি এত দূর আসতে পারবো। তো আসতে পেরেছি সবার আশীর্বাদে, মা বাবা দাদা ফ্যামিলি আপনারা সবাই, সবার আশীর্বাদে আমি আজকে এখানে আসতে পেরেছি। খুবই ভালো লাগছে। সামনে ফিনালের দোরগোড়ায় একদম আমি চলে এসেছি, তো ভীষণ হ্যাপি আমি।
মা বা বাবা দুজনেই কি চাকরি করে না?
না, বাবা কোঅপারেটিভ ব্যাংকে চাকরি করেন, মা হাউস ওয়াইফ।
আচ্ছা, আর গান শেখা কিভাবে শুরু হলো এবং সেখান থেকে নিশ্চয়ই প্রচুর জার্নি রয়েছে, বাড়িতে কি যে স্ট্রাগল করা যেটা তুমি বলছিলে সেটা কি রকম, কি কি এসছে প্রতিকূলতা?
হ্যাঁ, প্রথমত বাবার কাছে আমার হাতে খড়ি, গানটা শুরু সারেগামা পাধানিসা একদম বাবার কাছ থেকে শুরু। তারপর আমি আমাদের ওখানে লোকাল একজন টিচার ছিলেন, আমার ভীষণ কাছের একজন মানুষ, অলোক স্যার, ওনার কাছে আমি গান শিখি।
প্রথমে শুরু করি, তারপর আমি নিজে কলকাতা চলে আসি। বাড়িতে একটু ঝামেলা করেই বলতে পারো, ঝামেলা করে আমি কলকাতা চলে আসি, একা, একদম একা চলে আসি কলকাতাতে।
একা?
আমি শোজ করতাম, কিছু ওপেন স্টেজ যেগুলো হয় সেগুলো করতাম। সেখানেও মা বাবার একটু আপত্তি ছিল, পাড়ার মানুষের থেকে একটুখানি আপত্তি ছিল যে মেয়ে রাত্রেবেলা এত রাত্রেবেলা ফিরছে, তো সেটা নিয়ে একটু কানাঘুষো হতো। তো সেটাকে আমি একদমই পাত্তা দিতাম না, কিন্তু আমার মা তো ওই একটু আগে আগের মানুষ, তো একটু পাত্তা দিত সেই ব্যাপারগুলোকে, তার জন্য আমার ওপর একটু হালকা প্রেশার আসতো। দাদা একদম ওইগুলোকে মাথায় নিত না, আমাকে সবসময় বলতো যে তুই কর, আমি আছি, এই কথাটাই আমাকে একদম এই অবধি নিয়ে আসতো। তো আমি কলকাতায় চলে আসি, একা থাকি। মাসখানেক একা থাকার পর সারেগামাপার একটা অ্যাডভার্টাইজমেন্ট আমি দেখতে পাই জি বাংলাতে। সেখানে আমি দেখি যে অডিশন চলছে, আমি অডিশন দিতে আসি। আসার পর আমার একদম কোনো এক্সপেকটেশনসই ছিল না। তো আস্তে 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 রাউন্ডগুলো পেরোতে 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 আমি যেদিন মেগা অডিশনে আসি, সেদিন আমার মা বাবা এত খুশি, এত খুশি, পাড়ার মানুষ, আমার মা বাবা, ফ্যামিলি এত খুশি। আমার এমন একটা সময় গেছে যে আমার এই শোজ করার জন্য আমার ফ্যামিলির যত মানুষজন আছে, কাকু কাকিমা অনেকেই বলতো অনেক কিছু, তো কথাবার্তা সেরকম টাচ আপ ছিল না, যে সবাই ভাই বোনরা তো পড়াশোনা করছে, চাকরি বাকরি করছে, ও গান বাজনা করছে। তো সেই জায়গাটা যে আজকে আমি ওভারকাম করে দিতে পেরেছি মা বাবার, তো সেটার জন্য আমি খুব হ্যাপি। আর কাকু কাকিমারা প্রচণ্ড খুশি, সারাদিন Zee Bangla চালিয়ে বসে থাকে, মানে আমার গান কখন আসবে, বাকিদের গান কখন আসবে, গান বাজনাগুলোকে এনজয় করবে, ব্যাস এটাই।
এখন কাকু কাকিমারা কি বলেন?
খুব হ্যাপি, খুবই হ্যাপি।
তাহলে এখন সময়টা পুরোটা বদলে গিয়েছে, যেহেতু বড় পর্দায় দেখা যাচ্ছে ময়ূরীকে।
একদম চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, একদম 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 চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, এবার একটু বলো, ময়ূরীর জীবনে নিশ্চয়ই প্রেমিক মানুষ এসেছেন জীবনে, সে কি রয়েছে?
হ্যাঁ আছে, কিন্তু সেটা এখনো কিছু বলবো না, ওটা ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য।
সে আছে, আচ্ছা, ওকে, ক্রমশ প্রকাশ্যে। তো সে কি সাপোর্টিভ?
একদম ভীষণ সাপোর্টিভ, ভীষণ সাপোর্টিভ।
আচ্ছা, আর সেও কি গানেরই মানুষ, গানের জগৎ থেকেই এসছে, এখানে এসে আলাপ?
হ্যাঁ, গানেরই মানুষ একদম। ওটা বলবো না এখন, ওটাও এখন বলা যাবে না, একটু সাসপেন্সে থাকো সবাই।
ওটাও এখন বলা যাবে না। আচ্ছা, ময়ূরী এখন পুরোপুরি জিপ লক করে রেখেছে। সো ফাইনালি এবার ফিনালের জন্য কিভাবে কি তৈরি করা হচ্ছে, কারণ এখন আরও একটা ধাপ রয়েছে, দেন ফাইনালি বোঝা যাবে কারা যাবে, কোন কতটা অবধি পৌঁছচ্ছে বা কিছু, নিশ্চয়ই সেই ধাপগুলো আরও অনেকগুলো অতিক্রম করতে হবে। কিভাবে তৈরি করা হচ্ছে?
অ্যাকচুয়ালি টেনশন করছি না আমি, তার কারণ টেনশন করে আলটিমেটলি কিছু হয় না। আমি একদম ফ্রি রয়েছি, গান গাইতে এসেছি, মনের আনন্দে গান গাইবো, একদম গ্রুমার্সরা যা শেখাচ্ছে আমি সেটা শিখছি, একদম মন থেকে শিখছি, আর যা হবে দেখা যাবে, অত চাপ নিচ্ছি না একদম একদম। আশা করছি ভালোই হবে, ঠাকুর আছে সাথে।
একদম মন খুলে গেয়ে যাও, জাস্ট গিভ you 100%, বাকিটা তো উপরের ওয়ালা দেখেই নেবেন সব।
একদম একদম একদম
ঠাকুরে বিশ্বাসী প্রচণ্ড।
প্রচণ্ড।
আমি শিবজিকে খুব মানি আর হনুমানজিকে মানি, যার জন্য আমি গলাতে আমি হনুমানজিকে সবসময় নিয়ে আমি ঘুরি।
দেখতে পাচ্ছি। আর তারপরে পুজো করেই একেবারে নিশ্চয়ই বাড়ি থেকে বেরোনো হয়
হ্যাঁ, আমি আজকে যেহেতু সরস্বতী পুজোর স্পেশাল একটা এপিসোড হচ্ছে, আমি আজকে সকালবেলা পুজো করে একদম সুন্দরভাবে আমরা সবাই আজকে পুজো করেছি, সকালে পুজো করে তারপর আমরা সেটে ঢুকেছি আজকে।
তো মানে সেই কারণেই কি এবার ভেজ খাওয়া বা এই জিনিসগুলোও থাকে? তুমি কি এতটা মেনে চলো এই জিনিসগুলো পুরো?
হ্যাঁ হ্যাঁ, আমি পুজোর দিন একদম ভেজ খাই, যে কোনো পুজোতে।
আচ্ছা, না পুজোতে তো ভেজ, আমি বললাম যে হয় না যে special episode shoot, Saraswati Puja special episode, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে হয়তো আজকে আমি ভেজ খাবো, নন ভেজ কোনো কিছু খাবো না, এই জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে ভেজ খেয়েছি। হ্যাঁ, ওরকম পুজোর এপিসোড থাকলেও আমি ভেজ খাই, কারণ ঠাকুরকেই তো আলটিমেটলি আমরা প্রার্থনা করছি, সেক্ষেত্রে দাঁড়িয়ে তো ভেজটা খাওয়াটা খুব দরকার।
ও আচ্ছা, বেশ, একদম শেষ, সেটা হচ্ছে একটা গান দিয়ে আমরা শেষ করবো, ময়ূরীর গলায় কোনো একটা গান আমাদের দর্শকদের জন্য।
আচ্ছা, আমি যে গানটা একদম প্রথমে একটা অডিশনে গিয়েছিলাম, সেই গানটা আমি গাইছি। তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই, আর একটা করে দিন চলে যায়, সুদিন আসবে বলে ওরা আগুন জ্বালায়, আর হাজার হাজার মানুষ মরে যায়, এই মনটা তবু আশা করে যায়, এই মনটা তবু ভালোবাসতে চায়, এই মন আশা করে যায়।
অসাধারণ, আরও একবার আমরা মেসমারাইজড হলাম।
Thank you, thank you so much.
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।